Hello viewers, welcome to Gita LLB new update. Gita LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জোর করে স্বস্তিককে সঞ্জয় প্রমাণ করার জন্য বারবার টিপ স্বস্তিকের ভুল চিকিৎসা করছিল। একটা হাই ডোজের ইঞ্জেকশন তাকে পুশ করে করে পাগল বানিয়ে রাখছে টিপ, কারণ টিপ যে কোনোভাবেই স্বস্তিককে সঞ্জয় হিসেবে পরিচয় করিয়ে নিজের স্বামী হিসেবে ধরে রাখতে চায়। পরবর্তীতে যখন নার্স নিয়ে এসে ইঞ্জেকশন দিতে যাবে স্বস্তিকের শরীরে, তখনই ছদ্মবেশে বাড়িতে ঢুকে গীতা, আর নার্সের ছদ্মবেশ ধরে আসাতে টিপ গীতাকে চিনতে পারেনি। ইঞ্জেকশনটা যখন পুশ করতে বললো, ইঞ্জেকশনটা তখন দেখে গীতা এটা একটা হাই ডোজের ইঞ্জেকশন, যেটা কোনো শরীরে প্রবেশ করলে সে পাগল থেকে কখনোই ভালো হবে না। তখনই গীতা নিজের রূপে ফিরে আসে আর টিপের কষিয়ে একটা থাপ্পড় মারে আর সকল প্রমাণ নিয়ে আদালতে হাজির হয়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্ব অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।